হ্যালো গাইজ, আপনাদেরকে দেখাবো আজকে রাজশাহীর বিখ্যাত মুক্তমঞ্চ দুর্দান্ত মেলা, ভাইরাল মেলা। এখানে কি নাই, আপনি কি পাবেন না। চলো যাই ঘুরে আসি মেলার ভেতর থেকে। প্রথমে গেটের সামনে যেটা দেখলেন ওখানে থেকে বিশ টাকা টিকিট কেটে আমরা ঢুকে গেলাম মেলার ভেতরে। এবার আপনাদেরকে দেখাবো মেলায় কোথায় কোথায় কি পাওয়া যাচ্ছে। দেখেন কত সুন্দর, ঢুকতেই চমলক লোক। তারপরে একটু সাইডে দেখবেন অনেক সুন্দর সুন্দর মার্কেট বসে আছে। এখানে একেবারে অল্প রেটে সব কিছু পাওয়া যাচ্ছে। মেয়েদের জামা কাপড় থেকে শুরু করে ছেলেদের কি না পাওয়া যাচ্ছে, সব কিছুই পাওয়া যাচ্ছে এখানে। প্রথমে দেখলাম এখানে মেয়েদের পাওয়া যাচ্ছে, তারপরে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম ওই যে দেখা যাচ্ছে কাঠের আসবাবপত্রগুলো এবং বাড়ির সংসারের যাবতীয় কিছু লাগবে আপনি এখানে চলে আসলে পেয়ে যাবেন। সব কিছু একেবারে অল্প মূল্যে পাওয়া যাচ্ছে। এবার আমরা আস্তে আস্তে আরও ভিতরে যাচ্ছি। কি না এখানে ছোট বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বড় মানুষের খেলনাও পর্যন্ত এখানে পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, আরও পাওয়া যাচ্ছে আপনার শীতের যে আসবাবপত্রগুলো লাগে। এখানে আসলে দেখতে পাবেন ছোট বাচ্চাদের খেলনা অনেক সুন্দর সুন্দর এখানে করে সাজিয়েছে তারা। ওই যে দেখা যাচ্ছে নাগরদোলা, ওই যে দেখা যাচ্ছে উড়ন্ত নৌকা, আর কি না এখানে কি সুন্দর করে তারা সাজিয়েছে মেলা। আর কি লাগবে এখানে। এখানে আছে ছোট বাচ্চাদের খেলনা করার জন্য অনেক কিছু, আরও আছে মার্কেট করার মতন সব জায়গা। চলো দেখে আসি আরও মার্কেটে কি পাওয়া যায়। আপনারা দেখতে থাকুন, ততক্ষণ আমি একটু রেস্ট নিই। এখানে দেখতে পাবেন আমাদের চশমা দোকান, কি না এখানে সব কিছুই পাবেন। এই যে মেয়েদের কত সুন্দর সুন্দর চুড়ি আছে এখানে, মাশাআল্লাহ, দেখেন না কত সুন্দর করে সাজিয়েছে তারা মেলাটা। আচ্ছা যাই হোক, এখানে কিন্তু ছেলে মানুষের থেকে মেয়ে মানুষই বেশি আসছে। আপনি কি একটা জিনিস খেয়াল করেছেন? চলো যাই আরও দেখে আসি ভিতরে কি কি আছে আমাদের এই মেলাতে। একটু শুধু এখানে শুধু যে মেলা বলে তাই না, এখানে ঘরের যত বাজার লাগে আসবাবপত্র। এই যে মেয়েদের সবচাইতে একটা জিনিস খেয়াল করেছি আমি, এখানে মেয়েদের সবচাইতে বেশি জিনিস পাবেন। অন্য কিছু পান বা না পান, মেয়েদের কিছু যে কোনো মেলাতে মেয়েদের কিছু পাবেন। এই যে এখানে কেকের দোকান, কেকও আছে রে বাবা, চমলক কেক। তারপরে আসতেই এও মা, এখানে দেখছি যে স্যান্ডেলের দোকান, জুতার দোকান, ব্লেজারের দোকান, কি না এখানে সব কিছু পাবেন। এখানে চলে আসবেন আপনারা। লোকেশন হচ্ছে রাজশাহী মুক্তমঞ্চ।
পদ্মা গার্ডেন মুক্তমঞ্চের পাশে আপনারা চলে আসবেন। এই যে নাগরদোলাটা, এখানে চড়ে যে চড়ে সে মজা পায়। আসলে অনেক মজার জিনিস। এই যে দোলনা, দোলনাতে অনেক সুন্দর সুন্দর মজা হয়, না হওয়া না। আরও যাচ্ছি আমরা সামনে। সবচাইতে আমাকে এই জিনিসটা ভালো লেগেছে ছোটো বাচ্চাদের খেলনার জন্য। ছোটো বাচ্চারা এখানে খেলনা করে মজা পাবে।
রঙ্গিলা বড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
শোন রে সুজন, আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে।
তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে?
তো ঠিক আছে বন্ধুরা, যারা আসবেন তারা আমাদের মেলা ঘুরে যাবেন, রাজশাহীর মুক্তমঞ্চ ভাইরাল মেলা। ইনশাল্লাহ পরবর্তীতে আবার কোনো ভিডিও দেখা হবে আপনাদের সঙ্গে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।